বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে শিখব আমরা ইজহার। ইজহার মানে স্পষ্ট করা, ইজহার মানে স্পষ্ট করা। তার আগে আমি বলে নিই, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং সহি শুদ্ধভাবে যারা তাজবিদ সহকারে কোরআনুল কারীম শিখতে চান তারা আমার সাথেই থাকুন এবং আমরা পড়াতে চলে যাই। যেমন দেখুন, এখানে হলো গা, এটা মুখস্থ করবেন, এখান থেকে এতটুকু বাংলা। নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এই বাংলাটা মুখস্থ করবেন। তারপরে আমি দেখেন, আমি আপনাদের এটা শেখাচ্ছি যে এখান থেকে নিয়ে এখান থেকে এখান থেকে নিয়ে এই এতটুক আমি বানান করবো। দেখেন, মিম নুনদের মিন, মিমেজের নুনে জসম, নুন সাকিনের বামে মিমেজের নুনের জসম, নুন সাকিনের বামে আলিফ হামজা, আলিফে জবর জের পেশ জসম হলে ওই আলিফকে হামজা বলে, তাই না? মিম নুনজের মিন স্পষ্ট, নুন সাকিন বামে বামে হামজা, মিন হামজা আর লামের উচ্চারণ আল, মিন আল ফাজের ফি শিন হা জবর শাহ, মিন আলফি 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 শাহ, মিন আলফি, মিন আল ফি শাহ, রদিজের রিন, শাহ রিন, মিন আল ফি শাহর, মিন আল ফি শাহর, মিন আল ফি শাহর, এরকম স্পষ্ট। হ্যাঁ, তারপর যান আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা দুই পেশ বোন, তানবিনের বামে হামজা, বোন ইজহার, আজা বোন, হামজা জবর আ, লাম ইয়া, লাম ইয়া যে লি, একালি মধ্যে তবে লি, মিম দুই পেশ মুন, আলিমুন, অক্ষকালে তেলের মধ্যে আরজি হবে, তিন আলিফ টান, লিম আলিম, আযাবুন আলিম, আযাবুন আলিম, এরকম, ঠিক আছে। তারপর এটাতে যান, দেখেন ওয়া জবর নুনে জজম, নুন সাকিন বামে হা, নুন সাকিনের বামে হা, ওয়া নুন জবর ওয়ান, ওয়া নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার, এরকম। তারপর যান আইন, তারপর হলো গা আইন জবর আ, জাইয়া যে জি, আজি, একালির মধ্যে তবে ঝি আজি ঝা দুই পেশ ঝুন, তানবিনের বামে হা ইজহার স্পষ্ট করতে হবে। আজিজুন, হা জবর হা, তাড়াতাড়ি কাফিয়া কি মিম দুই পেশ মুন, হাকিমুন, আজিজুন হাকিম, আজিজুন হাকিম, আজিজুন হাকিম। মাশাআল্লাহ। তারপর যান ফা জবর ফা, লাম আলিফ জবর লাম, ফালা ফালা, তাই জবর নুনে জজম, তা নুন জবর তান, হা র জবর হার, নুন সেখানে বামে হা, তান হার, তান স্পষ্ট, তান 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 হার, তান হার, তান হার, তান হার, ফালা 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 তান হার। হ্যাঁ, তারপরে যান কাপে পেশ লামে তাসছে, কাপলাম পেশ কুল, কাপলাম পেশ কুল, ইয়া ওয়াও জবর ইয়াও, কুল ইয়াও, মিম দুই জের মিন, কুল ইয়াও মিন, হা পেশ হু আ জবর ওয়া হুয়া, কুল ইয়াও মিন হুয়া, ফা ইয়া জের ফি, কুল কুল্লা ইয়াও মিন হুয়া ফি, কাপলাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, মিম তানবিনের বামে হা, কুল্লা ইয়াউমিন, হা পেশ হু আ জবর ওয়া হুয়া, কুল্লা ইয়াউমিন হুয়া, ফা ইয়া জের ফি, কুল্লা ইয়াউমিন হুয়া ফি, কুল্লা ইয়াউমিন হুয়া ফি, কুল্লা ইয়াউমিন হুয়া ফি, কুল্লা ইয়াউমিন হুয়া ফি, শিন হামজা জবর শা, নুন দুই জের নিন, শা নিন, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শানিন, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শানিন। আচ্ছা, তারপরে মিম নুন জের মিন, নুন সাকিনের বামে, নুন সাকিনের বামে গাইন ইজহার, ইজহার হরফ কয়টি? ছয়টি। হামজা হা আইন হা গাইন খা, হামজা হা আইন হা, হামজা হা আইন হা।
গাইন খা, গাইন খা। ইজহার হরফ কয়টি? ইজহার হরফ ছয়টি। এই হলো হামজা, হা, আইন, হা, গাইন, খা। এই এই হলো ছয়টি হরফ। যেমন দেখুন, যেমন দেখুন এখান থেকে মিম নুনজের মেন, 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 মিম নুনজের মেন। ইজহার। গইন লামজের গিল, লাম দুই জের লিন, গিল লিন, লিনটাও ইজহার, লিনটাও কি ইজহার, লিনটাও ইজহার, লিনটাও ইজহার। মিন গিল লিন, লাম দুই জের লিন, লাম দুই জের লিন, মিন গিল লিন, মিন গিল লিন, মিন গিল লিন, মিন গিল লিন, মিন স্পষ্ট, গিল লিন, লিন স্পষ্ট, মিন গিল লিন, মিন গিল লিন। আইন জবর আ, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, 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 আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা দুই পেশ বুন, বুন ইজহার, বোন কিন্তু তানবিনের বামে গইন, বুন, মিন গিল্লিন আজাবুন। আইন জবর আ, লাম ইয়াজলি আলি, গইন জবর গ, সরি গইন জবর গ, লাম ইয়াজলি গলি, জ দুই পেশ জুন, গলি জোন, অপকলে গলিজ, গলিজ। মিন গিল্লিন আযাবুন গলিজ, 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 মিন গিল্লিন আযাবুন গলিজ। তারপরে যাই ও জবর ওয়া, ও জবর ওয়া, লামে জবর নুনে জবর লাম নুন জবর লান, সরি ও জবর ওয়া, লাম জেল্লি ওয়ালি, ওয়ালি হামজা নুন জবর আন, ওয়ালি আন, ওয়ালি আন, ওয়ালি আন, ওয়ালি আন, ও জবর ওয়া, লাম জেল্লি ওয়ালি, হামজা নুন জবর আন, ওয়ালি আন, আইন আলিফ জবর আ, ওয়ালি আন আ, মিম জের মি, কাপ মিম পেশ কুম, ওয়ালি আন আমিকুম, ওয়ালি আনআমিকুম, ওয়ালি আনআমিকুম, ওয়ালি আনআমিকুম, ওয়ালি আনআমিকুম, ওয়ালি আনআমিকুম। আইন জবর আ, জাল আলিফ জবর জা, এক আলিফ তবাই আযাবা দুই পেশ বুন, আযাবুন। আইন জবর আ, জা ইয়া জের জি, আযীম, মিম দুই পেশ মুন, আযীমুন, অক্ষ করলে আযীম। আযাবুন আযীম, আযাবুন আযীম, আযাবুন আযীম, আযাবুন আযীম, আযাবুন আযীম। মিম নুন জের মিন, খ ওয়া জবর খ, মিন খ ফা দুই জের ফিন, মিন খাউফিন, ওয়াকফ করলে মিন খাউফ, ওয়াকফ করলে মিন খাউফ। কাফ আলিফ জবর কা, জাল জের জি, কা জি বা জবর কা জি বা তা দুই জের তিন, কা জি বা তিন, খ আলিফ খ তা জের তি, হামজা জবর আ তা দুই জের তিন, খ তি আ তিন, কাযিবাতিন খাতি আহ, কাযিবাতিন খাতি আহ, কাযিবাতিন, তিন কিন্তু তানবিনের বামে খ আছে ইজহার, কাযিবাতিন খাতি আহ, কাযিবাতিন খাতি আহ, কাযিবাতিন খাতি আহ। মিন আলফি শাহর, মিন আলফি শাহর আযাবুন আলীম, আযাবুন আলীম। ওয়ানহার, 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 ওয়ানহার। আজিজুন হাকিম, আজিজুন হাকিম। ফালা তানহার, ফালা তানহার, ফালা তানহার, ফালা তানহার। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা'নিন, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা'নিন। মিন গিল্লিন আযাবুন গলীয, মিন গিল্লিন আযাবুন গলীয, মিন গিল্লিন আযাবুন গলীয, মিন গিল্লিন আযাবুন গালিয, মিন গিল্লিন আযাবুন গালিয। ওয়ালা ওয়ালিআনআমিকুম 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 ওয়ালি তাড়াতাড়ি আন ইজার ওয়ালি আন আমিকুম ওয়ালি আনআমিকুম আযাবুন আযীম আযাবুন আযীম আযাবুন আযীম আযাবুন আযীম আযাবুন আযীম। মিন খাউফিন মিন খাউফিন মিন ইজহার খাউফিন খাউফ ওয়াকফ করলে মধ্যলীন হয়ে যাবে। মিন খাউফ মিন খাউফ কাযিবাতিন খাতিআহ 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 কাযিবাতিন খাতিআহ। ধন্যবাদ, সবাই পড়বেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গেই থাকুন। আপনারা তাজবিদ তরণীর ক্লাসটি করবেন, তাহলে আপনারা বানানে বানানে হরফ শেখানো এবং বানানে বানানে উচ্চারণ শেখানো, হরফ আগে তারপরে বানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।